পৃথিবী সৃষ্টির রহস্য। পৃথিবী সৃষ্টির রহস্য একটি জটিল এবং বহুস্তরীয় বিষয়, যা বিজ্ঞান ও ধর্ম উভয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে। বিজ্ঞানীদের মতে, সৌরজগতের সৃষ্টির প্রায় এক শূন্য শূন্য মিলিয়ন বছর পর পৃথিবীর জন্ম হয়, যখন বেশ কিছু গ্রহাণুর মধ্যে সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষের ফলে পৃথিবীর জন্ম হয় আজ থেকে প্রায় চার পাঁচ চার বিলিয়ন বছর আগে। অন্যদিকে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে পৃথিবী সৃষ্টির ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে, যেমন হিন্দু পুরাণ, গ্রিক পুরাণ এবং ইসলাম ধর্মেও পৃথিবী সৃষ্টির কাহিনী বর্ণিত আছে। পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক ব্যাখ্যা। সৌরজগতের উৎপত্তি প্রায় চার ছয় বিলিয়ন বছর আগে একটি বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ, সৌর নীহারিকা, মহাকর্ষের কারণে সংকুচিত হতে শুরু করে, যা থেকে সূর্যের জন্ম হয় এবং এর চারপাশের বস্তুগুলো গ্রহ হিসেবে তৈরি হতে থাকে। গ্রহাণু সংঘর্ষ। পৃথিবী গঠনের প্রাথমিক পর্যায়ে গ্রহাণু এবং অন্যান্য মহাকাশীয় বস্তুগুলির মধ্যে অবিরাম সংঘর্ষ ঘটেছিল। চাঁদের সৃষ্টি। প্রায় চার পাঁচ বিলিয়ন বছর আগে থিয়া নামের একটি বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে সংঘর্ষ হয়, যার ফলে চাঁদের সৃষ্টি হয়েছিল বলে মনে করা হয়। পৃথিবীর গঠন। পৃথিবীর প্রথম দিকে এটি একটি উত্তপ্ত, গলিত অবস্থা ছিল। সময়ের সাথে সাথে এটি ঠান্ডা হতে শুরু করে, একটি কঠিন ভূত্বক তৈরি হয় এবং বায়ুমণ্ডল ও মহাসাগর গঠিত হয়। ধর্মীয় ব্যাখ্যা। হিন্দু পুরাণ। হিন্দু বিশ্বাস অনুসারে বিষ্ণু হলেন সৃষ্টির মূল কারণ এবং ব্রহ্মা এই জগৎ নির্মাণ করেন। ইসলাম ধর্ম। ইসলামে আল্লাহ তাআলা ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেছেন বলে উল্লেখ করা হয়েছে এবং প্রথম মানুষ আদম ও তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন। বিভিন্ন সংস্কৃতি। বিভিন্ন সংস্কৃতিতে পৃথিবী সৃষ্টির নিজস্ব পৌরাণিক কাহিনী রয়েছে, যা সাধারণত দেবতা বা ঐশ্বরিক শক্তির মাধ্যমে সৃষ্টির ধারণা দেয়। জীবনের উৎপত্তি। আদিকোষের সৃষ্টি। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর প্রাথমিক মহাসাগরে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে প্রোটিন, নিউক্লিক অ্যাসিড ইত্যাদি জটিল অণু তৈরি হয়েছিল, যা থেকে প্রথম কোষ বা প্রোটোসেলের সৃষ্টি হয়। সালোক সংশ্লেষণ। এই আদি কোষগুলো কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করতে শুরু করে এবং অক্সিজেন উৎপন্ন করে, যা বায়ুমণ্ডলকে পরিবর্তন করে। দুনিয়াবি ব্যবস্থাপনায় আদম আ হাফে শামসুদ্দিন জাহাবি কেতাবে বলেন, মানুষের দুনিয়াবি জীবনে প্রয়োজনীয় সর্বপ্রকার শিল্পকর্ম অহির মাধ্যমে কোনো না কোনো নবীর হাতে শুরু হয়েছে। অতঃপর যুগে যুগে তার উন্নতি ও উৎকর্ষ সাধিত হয়েছে। সর্বপ্রথম আদম আদ এর উপরে যে সব ওহী নাইল করা হয়েছিল, তার অধিকাংশ ছিল ভূমি আবাদ করা, কৃষিকার্য ও শিল্প সংক্রান্ত। যাতায়াত ও পরিবহনের জন্য চাকা চালিত গাড়ি সর্বপ্রথম আদম আদ আবিষ্কার করেন। কালের বিবর্তনে নানাবিধ মডেলের গাড়ি এখন চালু হয়েছে, কিন্তু সব গাড়ির ভিত্তি হল চাকার উপরে। বলা চলে যে সভ্যতা এগিয়ে চলেছে চাকার উপরে ভিত্তি করে। অতএব যিনি প্রথম এটা চালু করেন তিনিই বড় আবিষ্কারক। আর তিনি ছিলেন আমাদের আদি পিতা, প্রথম মানুষ ও প্রথম নবী হরত আদম আলাইহিস সালাম, যা তিনি অহির মাধ্যমে প্রাপ্ত হয়েছিলেন। তিন এক আদমের যুগে পৃথিবীর প্রথম কৃষিপণ্য ছিল তিন ফল।
ফিলিস্তিন ভূখণ্ড থেকে সম্প্রতি প্রাপ্ত সে যুগের একটি আস্ত তিন ফলের শুষ্ক ফসিল পরীক্ষা করে একথা প্রমাণিত হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ তিন ফলের শপথ করেছেন। আল্লাহ আমাদের আদি পিতার উপরে শান্তি বর্ষণ করুন, আমিন। আদমের পাঁচটি শ্রেষ্ঠত্ব। এক, আল্লাহ তাকে নিজ দুহাতে সৃষ্টি করেছেন। দুই, আল্লাহ নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। তিন, আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। চার, তাকে সিজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। পাঁচ, আদম একাই মাত্র মাটি থেকে সৃষ্ট, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্ট। ইবলিসের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কিয়াস। সে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করে বলেছিল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দয়ে। হিজর দুই নয়। মুহাম্মদ ইবনু সিরিন বলেন, প্রথম কিয়াস করেছিল ইবলিস। হাসান বছরীয় অনুরূপ বলেছেন। এইভাবে পৃথিবী সৃষ্টির রহস্য উন্মোচনে বিজ্ঞান ও ধর্মের নিজস্ব ব্যাখ্যা রয়েছে, যা উভয়ই মানুষের কৌতূহল ও অনুসন্ধিৎসাকে জাগ্রত করে।